U S Bangla, U S Bangla, U S Bangla. মালয়েশিয়ার জেলখানাতে যেভাবে ইউএস বাংলার প্রতিনিধিরা রাজত্ব কায়েম করছে, তাতে বলা চলে যে মালয়েশিয়ার জেলখানার চাবি ইউএস বাংলার হাতে। কেননা ইউএস বাংলার টিকিট ছাড়া আপনি আপনার কোনো লোক দেশে পাঠাতে পারবেন না। তাহলে আমরা বলতে পারি যে মালয়েশিয়ায় কিংবা জেলখানার চাবি বর্তমানে ইউএস বাংলার কাছে। মালয়েশিয়াতে জেলখানার বন্দীদের নিয়ে কাজ শুরু করি আমরা দুই হাজার তেইশ সনের নভেম্বর মাসে, যার ধারাবাহিকতায় ফেব্রুয়ারি মাসের সাত তারিখে আমরা একটা প্রতিবেদন প্রচার করি।
সিন্ডিকেট, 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 কারা চালায় সিন্ডিকেট? জেলখানার যারা অবৈধ প্রবাসী ধরা পড়ে তাদের ছাড়ানোর সিন্ডিকেট কারা চালায়?
যেই প্রতিবেদনে আমরা জেলখানার দুর্নীতি এবং এই দুর্নীতির সাথে কারা কারা জড়িত সেটা ফেব্রুয়ারি মাসের দুই হাজার চব্বিশ সনে আমরা আপনাদের মাঝে তুলে ধরি, যার ধারাবাহিকতায় কালবেলা, ডেইলি সান এবং বাংলাদেশের বেশ কিছু প্রভাবশালী গণমাধ্যম নিউজ করে। আপনাদের মাঝে আজকে বেশ কিছু তথ্য দিব, যে তথ্যগুলি জেলখানায় আবার নতুন করে যে দুর্নীতি হইতেছে সেই দুর্নীতি নিয়া। বাংলাদেশের প্রভাবশালী গণমাধ্যম যে মালয়েশিয়ার জেলখানার প্রবাসীদের নিয়ে নিউজ করার পরে এনজেডকে থামানো গেলেও ভিন্নভাবে এখন আবার নতুন করে বিভিন্নভাবে দুর্নীতি চলতেছে। আগে জেলখানা থেকে যেরকম এনজেডের মুন্নার ফোন নাম্বার সরাসরি প্রোভাইড করা হতো, I mean আপনার যদি কোনো লোক মালয়েশিয়ার যে কোনো ক্যাম্পে থাকে, সেই ক্যাম্পের অফিসার এনজেডের মুন্নার ফোন নাম্বার সরাসরি দিয়ে দিত। এখন যেটা হইতেছে সেটা কিন্তু টোটালি ভিন্ন। এখন আর এনজেডের মুন্নার নাম্বার সরাসরি দেয় না, তবে সরাসরি ওনারা আপনাকে বলে দিবে যদি আপনার লোক দেশে পাঠাইতে হয় তাহলে ইউএস বাংলার টিকিট কিনতে হবে, এবং যেই ডেটে ওনারা ইউএস বাংলার টিকিট আপনাকে কিনতে বলবে সেই ডেটের টিকিট ইউএস বাংলার এক হাজার থেকে বারোশো টাকা, কিন্তু একই ডেটে অন্য ফ্লাইটের, I mean অন্য বিমানের টিকিটের দাম মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকায় পাওয়া গেলেও আপনাকে কিনতে হবে ইউএস বাংলার টিকিটই। কথা হইতেছে কেন জেলখানার থেকে ইউএস বাংলার টিকিটই প্রোভাইড করবে, অন্য প্লেনের টিকিট না?
শরীফুল ইসলাম এবং আমিনুল ইসলাম দুই ব্যক্তি কেমায়াং ক্যাম্প হতে তাদেরকে ইউএস বাংলার টিকিট কাটার জন্য বলা হয়েছে। পঁচিশ তারিখের জুন মাসের পঁচিশ তারিখে তাদের বিকাল ছয়টা বাজে ফ্লাইট। স্ক্রিনে আপনাদের টিকিট দেখার জন্য দিলাম। সাথে আরেক ভুক্তভোগী জুন মাসের চার তারিখে ইউএস বাংলার টিকিট দিতে বলা হয়েছে মালাক্কা ক্যাম্প হতে।
পৃথিবীর বিভিন্ন দেশের লোক মালয়েশিয়াতে কাজ করে এবং বিভিন্ন দেশের লোক মালয়েশিয়ার বিভিন্ন ক্যাম্পে আছে। ক্যাম্পে যে দুর্নীতিটা হয় সেটা শুধু বাংলাদেশের সাথেই, অন্য কোনো দেশের সাথে না। কথা হইতেছে, কেন বাংলাদেশিদের সাথেই শুধু দুর্নীতি করে কিংবা দুর্নীতি হয়, এর জন্য কারা কথা বলবে? আপনি আমি কথা বললে এটার কখনোই সমাধান হবে না, সমাধান হবে শুধু দূতাবাস কথা বললে। বাংলাদেশ দূতাবাস ইচ্ছে করলেই এই বিষয়গুলি আমলে নিতে পারে এবং তারা ইচ্ছে করলে অতি সহজে জেলখানায় যে মানুষগুলি আছে তাদের ব্যবস্থা করে দেশে পাঠাইতে পারে এবং সাথে একেবারে সহজেই তারা এই লোক কোন দেশের কোন ক্যাম্পে আছে, কোথায় আছে সন্ধান করে দিতে পারে। ইউএস বাংলার কে বা কারা জেলখানার সাথে লিঙ্ক করে জেলখানায় ইউএস বাংলার নামই বলে দেওয়া হয়েছে। প্রশ্ন হইতেছে, কেন শুধু ইউএস বাংলার টিকেটই তারা প্রোভাইড করে? যেমনটা জেলখানা থেকে আগে জিল্লুর নাম্বার দেওয়া হতো, এখন জেলখানার থেকে আর জিল্লুর নাম্বার দেওয়া হয় না, বলে দেওয়া হয় আপনার যদি কোনো লোক দেশে পাঠাইতে হয় তাহলে জেলখানার থেকে সরাসরি বলে দেয় ইউএস বাংলার টিকিটই কাটতে হবে। যেই টিকিট ইউএস বাংলার যেই ডেট ওনারা দিবে সেই ডেটে ইউএস বাংলার টিকিট এক হাজার থেকে বারোশো টাকা, অথচ একই ডেটে অন্য অন্য ফ্লাইটের টিকিট মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকা। কথা হইতেছে কেন কিংবা কারা এই দুর্নীতি আবার নতুন করে চালু করছে? এনজেডের মুন্না জেলখানায় প্রবাসীদের নিয়ে যে দুর্নীতি করছে সেটা যদি বাংলাদেশ এমবেসি, আমি বাংলাদেশ দূতাবাস আমলে নিত কিংবা তাদের বিচার করত, তাহলে আজকে পর্যন্ত মালয়েশিয়ার প্রবাসীদের জেলখানার দুর্নীতি দেখতে হতো না, কিংবা আমাদেরও এই ভিডিও নতুন করে আবার করার কোনো প্রয়োজন ছিল না। দালালরা শত শত মানুষ কলিং ভিসায় মালয়েশিয়াতে আনার পরে পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা নিয়ে তাদেরকে পাসপোর্ট হাতে ধরাই দিছে। মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনি এক জায়গায় ভিসা আরেক জায়গায় কাজ করতে পারবেন না। বিভিন্নভাবে মালয়েশিয়াতে কলিং ভিসার লোক বিভিন্ন জায়গায় অপরাশিতে ধরা পড়তেছে কিংবা রেটে বিভিন্ন জায়গায় এই ধরনের লোক ধরা পড়তেছে বেশি। আপনি যদি বর্তমানে জেলখানায় খবর নেন, এই কলিং ভিসার লোকও ইউএস বাংলার টিকিট দিয়াই দেশে পাঠাইতে হয়। কে বা কারা প্রতিনিয়ত মালয়েশিয়ার প্রতিটা জেলখানায় এই ইউএস বাংলায় প্রোভাইড করতেছে, অন্য কিছু না। দূতাবাসের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, যে যত তাড়াতাড়ি সম্ভব দূতাবাস জেলখানার এই বিষয়গুলি আমলে নেবে, কারণ একমাত্র দূতাবাসই পারবে এই জায়গা থেকে প্রবাসী বাংলাদেশি যারা জেলখানায় আছে তাদেরকে উদ্ধার করতে, অন্য কেউ না। প্রতিটা প্রবাসী চায় সে যেন মাত্র পাঁচশো টাকা টিকিট দিয়া কিংবা যে কোনো বিমানের টিকিট, যেই বিমানের টিকিটই সব থেকে কম দাম সেই বিমানের টিকিট দিয়া দেশে চলে যেতে পারে। কাজেই এই জায়গাটা যদি দূতাবাস আমলে নেয় তাহলে এটার সমাধান অতি সহজেই হয়ে যাইতে পারে। বর্তমানে মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় যে ধরপাকড় চলতেছে তাতে শত শত মানুষ অ্যারেস্ট হয়েছে এবং এই শত শত মানুষকেই ইউএস বাংলার টিকিট ছাড়া দেশে পাঠানো যাইতেছে না। আমি যদি আপনারে চলতি মাসের কথা বলি, I mean June মাসের কথাই বলি, জুন মাসের পাঁচ তারিখে এবং জুন মাসের পঁচিশ তারিখে যে জেলখানা থেকে লোক পাঠানো হয়েছে সেটাও পাঠানো হয়েছে ইউএস বাংলার টিকিটের মাধ্যমে। জেলখানার বিষয়গুলি মালয়েশিয়াতে বেশিরভাগ প্রবাসীরাই অবগত। কথা হইতেছে মালয়েশিয়ায় অবস্থানরত বেশ কিছু সাংবাদিক নামের সাংবাদিকরা এই জেলখানার বিষয় নিয়ে কখনোই নিউজ করে না। কথা হইতেছে কেন? তবে কি আমরা ধরে নিব এই সাংবাদিক নামের সাংবাদিকরা এই ইউএস বাংলা কিংবা এনজেড এর মুন্নার কাছ থেকে টাকা খাইয়া মুখ বন্ধ রাখছে? মালয়েশিয়ায় অবস্থানরত যত সাংবাদিক আছে, I mean Bangladeshi সাংবাদিক, তারা জেলখানার বিষয় নিয়ে কোনো কথা বলতে চায় না। কেন বলতে চায় না সেটা আমাদেরও জানা নাই। যে সাংবাদিকদের ঘন ঘন দূতাবাসে দেখা যায়, কিন্তু তাদের জেলখানার কোনো বিষয় নিয়ে কোনো সংবাদ প্রচার করতে দেখা যায় না। Jamuna T V, Somoy T V, N T V, my T V, প্রতিটা টিভি চ্যানেলের সাংবাদিক মালয়েশিয়াতে আছে, কিন্তু জেলখানার বিষয় নিয়ে তারা নীরব। মালয়েশিয়ার প্রতিটা জেলখানায় বর্তমানে যেই পরিমাণ প্রবাসী আছে তাদের ইউএস বাংলা টিকিটের মাধ্যমে দেশে পাঠাতে হবে। সেই বিষয়টা নিয়ে যমুনা টিভি, এন টিভি কিংবা যত টিভির কিংবা নিউজ পত্রিকার যত সাংবাদিক আছে তাদের কোনো নিউজ আমাদের চোখে পড়ে না। কেন চোখে পড়ে না সেটা আমাদের জানা নাই। তবে আমরা কি বলবো তারা তাদের সাথে জড়িত, কিংবা মালয়েশিয়ার প্রবাসী যারা তারা এই সাংবাদিকদের বিশ্বাস করে না, যার কারণে এই সাংবাদিক পর্যন্ত জেলখানার দুর্নীতি পৌঁছায় না।
বিবেচনা আপনাদের হাতে। আপনারা এই ধরনের সাংবাদিকদের সাংঘাতিক বলবেন না সাংবাদিক বলবেন, এটা আপনাদের উপরে নির্ধারণ করে। ইউএস বাংলার টিকিট ছাড়া আপনি আপনার কোনো লোক দেশে পাঠাতে পারবেন না। তাহলে আমরা বলতে পারি যে মালয়েশিয়ায় কিংবা জেলখানার চাবি বর্তমানে ইউএস বাংলার কাছে। সর্বশেষে একটা কথাই বলবো যে দূতাবাসের হস্তক্ষেপ চাই কিংবা দূতাবাস এই বিষয়গুলি আমলে নেক, এটাই আমাদের চাওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।